হাওড়ার আন্দুল রাজবাড়ির মাঠে বিজেপির বিজয় সংকল্প সভার আয়োজন করে কর্মী সমর্থকেরা। সেখানে অংশগ্রহণ করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, নাগরিকত্ব সংশোধনী বিল অর্থাৎ সিএএ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মিথ্যা প্রচার, গার্ডেনরিচ কাণ্ডে বেআইনি বহুতল বিপর্যয়, সন্দেশখালী কাণ্ডে মা বোনেদের ওপর তৃণমূলের দুষ্কৃতীদের সীমাহীন অত্যাচার, জমি লুট, ভোট লুট, গণতন্ত্র হত্যার কথা স্মরণ করিয়ে রাজ্য জুড়ে সর্বস্তরে সীমাহীন দুর্নীতি, লাগামহীন সন্ত্রাস, বিরোধীদের কণ্ঠরোধ, আইন শৃঙ্খলার চরম অবনতি ও তৃণমূলের দুর্নীতিপূর্ণ শাসনে বাংলা জুড়ে শুধু বেকারত্ব ও বঞ্চনার কথা স্মরণ করিয়ে হাজার হাজার বিজেপি কর্মী সমর্থক, সাধারণ মানুষ ও মাতৃশক্তিদের উপস্থিতিতে আসন্ন 2024 সালের লোকসভা নির্বাচনে বিজেপির মনোনীত প্রার্থীদের বিপুল ভোটে পদ্মফুল চিহ্নে ভোট দিয়ে জয়যুক্ত করার আহ্বান জানিয়েছেন।
भारत माता की, भारत माता की জয় শ্রীরাম। আপনারা দেখছেন এবং গোটা ভারতবর্ষে নরেন্দ্র মোদীজি আনপ্যারালাল, তার কোনো প্রতিদ্বন্দ্বী নেই এবং আমরা ভারতবাসী তৃতীয়বারের জন্য তাকে প্রধানমন্ত্রী করতে চাই। কে কে চান আমাদের দেশ ইউক্রেন হয়ে যাক? কেউ চান নাকি? দুর্বল প্রধানমন্ত্রী, রাশিয়া ফেলল বোমা, একদিনে 70 লক্ষ লোক পোল্যান্ডে পালিয়ে গেল। কে কে চান আমাদের দেশ আফগানিস্তান হয়ে যাক? কেউ চান না? তাহলে ফির একবার, ফির একবার, তাহলে মোদিজি ছাড়া কোনো কথা নেই। কে কে চান দেশটা গাজা ভূখণ্ড হয়ে যাক? হামাসের লোকেরা রাত্রিবেলা ঢুকে নাইট ক্লাবে 1000 জনকে গুলি করে মেরে দিয়ে চলে গেল। চান নাকি? চান নাকি পুলওয়ামা হোক? চান নাকি পাকিস্তান ঢুকুক? আমি আপনাকে বলে গেলাম, এ তো মর্নিং শোজ the day. কি কি দিয়েছে নরেন্দ্র মোদী? নরেন্দ্র মোদী ট্রিপল তালাক, মুসলিম মহিলাদের যন্ত্রণা খতম করে দিয়েছেন। আমরা শ্যামা প্রসাদ মুখার্জির ভক্ত। একটা স্লোগান ছিল শ্যামা প্রসাদজির, এক দেশ এক নিশান এক বিধান এক প্রধান। 370, 35-এর এ, এটা হাঁটালেন কে? নরেন্দ্র মোদী। 500 বছরের স্বপ্ন পূরণ, রাম মন্দির, বিনা রক্তপাতে, বিনা সংঘর্ষে রাম মন্দিরের উদ্ঘাটন শান্তিপূর্ণ উপায়ে। কোথায় গেল তৃণমূলের নেতারা, যারা বলতো মন্দির ওহি বানায়েঙ্গে লেকিন তিথি নেহি বাতায়েঙ্গে? এবারে বলবেন নাকি? আর বলার সুযোগ আছে? সিএএ 3 সপ্তাহ আগে কার্যকর হলো। এই মমতা ব্যানার্জি 19-এ যখন সিএএ আইন পাস হয় পার্লামেন্টের দুটো সভাতে, সেদিন কোথাও কোনো অশান্তি হয়নি দেশে। সিএএ মানে এনআরসি নয়, সিএএ মানে নাগরিকত্ব দেওয়া, নাগরিকত্ব কেড়ে নেওয়া নয়। কাদের দেওয়া হয়েছে? 3 কোটি বাঙালি এক কাপড়ে ধর্মীয় কারণে বাংলাদেশ থেকে পালিয়ে এসেছিলেন ভারতবর্ষে নিজের প্রাণ বাঁচানোর জন্য, যার মধ্যে আমার মাতৃদেবীও আছে। বরিশাল থেকে পালিয়ে আসতে বাধ্য হয়েছিল শুধু বাঙালি হিন্দু হওয়ার জন্য। সেই 3 কোটি বাঙালিকে সিএএ তে দিয়ে দিলেন। 19 সালে সিঁথির মোড় থেকে শ্যামবাজার পাঁচ মাথা মমতা ব্যানার্জি প্রথম আগুন লাগালেন। মনে আছে? সাঁতরাগাছিতে? মনে নেই? ভুলে গেছেন? কতগুলো বাস জ্বলছিল, মমতা ব্যানার্জি চোখ বন্ধ করে নবান্নতে বসছিল, হ্যাঁ কিনা বলুন? 37টা বাস লাইন দিয়ে পুড়ছিল, ধোঁয়াটা ভুলে গেছেন? বলেননি তো? বদলা হবে, বিশামে বদলা হবে। করমন্ডল এক্সপ্রেস ভেলোর থেকে রুগী ভর্তি করে আসছিল উলুবেড়িয়ায়, পাথর দিয়ে রুগীদেরকেও রক্তাক্ত করেছে গোটা ট্রেনে মেরে। তারপরে নুপুর শর্মা। আমরা বিজেপি কোন ধর্ম কোন সম্প্রদায় আঘাত পাক এ কাজ বিজেপি করে না। নুপুর শর্মার মন্তব্যের পরে বিজেপি তাকে সাসপেন্ড করে, অথচ মা কালী মদ খায় গাঁজা খায় বলার পরেও মহুয়া মৈত্র আবার টিকিট পায় কৃষ্ণনগরে। এর সঙ্গে বিজেপির সঙ্গে তৃণমূলের তফাৎ।
নুপুর শর্মার ঘটনার পরে অঙ্কুরহাটি থেকে বাগনান জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছিল। মনসাতলার বিজেপি উলুবেড়িয়ার অফিস পেট্রোল ঢেলে পুড়িয়েছিল। 3 সপ্তাহ সিএ হয়ে গেছে, কেউ নামেনি রাস্তায়। মমতা ব্যানার্জির টুপি পরতে কেউ রাজি নয়। সংখ্যালঘু সংখ্যাগুরু সবাই বুঝে নিয়েছেন মমতা ব্যানার্জি মিথ্যে কথা ছাড়া একটাও সত্যি কথা বলে না। আর ভোট ব্যাংকের রাজনীতি করেন, বিভাজনের রাজনীতি করেন, সাধারণ মানুষের জন্য কাজ করেন না। তাই সিএএ দিয়েছে। এবারে মোদিজিকে তৃতীয়বার আনলে কি হবে জানেন তো? আমি অমিত শাহজির ভাষণ শুনছিলাম, জম্মু কাশ্মীর ডিলিমিটেশন নিয়ে বলছিলেন, আমি 24টা আসন জম্মু কাশ্মীরের ফাঁকা রাখলাম, পাক অকুপাই কাশ্মীর, ওটাকে দেশের মধ্যে কাশ্মীরে যুক্ত করলে ওখান থেকে 24 জন এমএলএ আমাদের ভবিষ্যতে জিতবে। পিওকে কারা কারা চান ভারতে ফিরুক? সবাই চান তো? তাহলে ফির একবার, ফির একবার, ফির একবার, এইবার, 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 এইবার দিতে হবে। মার্জিন কত ছিল 19-এ? 1,04,000। 19, 24, অনেক জল গড়িয়ে গেছে। বিজেপি আরো হৃষ্ট পুষ্ট বলিষ্ঠ পল্লবিত সুশোভিত হয়েছে। প্রচুর মানুষ এসেছেন বিজেপিতে। মাত্র 53,000 ভোট। আমার বুথ কর্মীরা এদিক ওদিক করতে পারবেন না, পারবেন না, পারবেন না, পারবেন না, পারবেন না। তাহলে সিট মোদিজিকে দিচ্ছি আমরা, দিচ্ছি। 400-র মধ্যে হাওড়া থাকছে, হাওড়া থাকছে, হাওড়া থাকছে। রামনবমীর মিছিলে মনে আছে গত বছর ঢিলছোড়া পিএম বস্তি, শামীম আহমেদ কাহা है? कहाँ है शामीम अहमद? आप कहाँ है? आप अंदर में है।
এবারের মিছিলে আমি থাকব, এবারের মিছিলে আমি থাকব। জয় শ্রীরাম। জোর সে বলো, জোর সে বলো, জোর সে বলো। একই নারা একই নাম, একই নারা একই নাম। 17ই এপ্রিল দেখা হবে। জয় শ্রীরাম। আর সংখ্যালঘু ভাইরা চিন্তা নেই, একদম চিন্তা নেই। যে বন্দে মাতরম বলতে আপত্তি যার নেই, জাতীয় সঙ্গীত গাইতে যার আপত্তি নেই, 26শে জানুয়ারি 15ই আগস্ট পতাকা তুলতে যার আপত্তি নেই, তার সঙ্গে বিজেপির কোনো বিরোধ নেই। মমতা ব্যানার্জি পরিবারবাদ, ভ্রষ্টাচার আর তোষণের রাজনীতি করেন, আর মোদিজি বলেন সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। আমার জয় শ্রীরাম মানে ভগবান রাম, আপনার জয় শ্রীরাম মানে রাম রাজ্য। মাথায় ছাদ, পেটে ভাত, হাতে কাজ, এটাই হলো সুশাসন, এটাই হলো সুরক্ষা। যোগীজি দিয়েছেন ইউপিতে, গুজরাট পায়, আসামে হেমন্তজি দিচ্ছেন। ডবল ইঞ্জিন হলে বাংলাও পাবে। 2 কোটি বেকার থাকবে না, প্রতি বছর এসএসসি হবে, সমকাজে সমবেতন পাবেন, কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা, ডিএ পেনশনার্সরা, কর্মচারী, শিক্ষক, পুলিশ কর্মী পাবেন। পরিযায়ী শ্রমিক 50 লক্ষকে বাড়ি ফেরাবো আমরা। ভজনলাল শর্মা রাজস্থানের মুখ্যমন্ত্রী 450 টাকার গ্যাস দেয়, বাংলাতেও বিজেপি সরকার হলে 450 টাকার গ্যাস প্রথম মাস থেকে পাবেন। লাডলি বাহিন যোজনা দেয় শিবরাজ সিং চৌহান, এখন মোহন যাদব। আগে ছিল 1500, এখন হবে 3000। বিজেপিকে আনবেন, এখানেও লাডলি বহিন অন্নপূর্ণা যোজনা হবে। মায়েরা, দিদিরা, বোনেরা তারা 3000 টাকা করে পাবেন। লক্ষ্মীর ভান্ডারের নাম বদলে দেব, নাম দেব অন্নপূর্ণা যোজনা। ডবল ইঞ্জিন করবেন তো? লোকসভা দিয়ে দেন প্রচুর, মোদিজি বলে গেছে, আমার কথা নয়। আরামবাগে বলেছে এমন ফল করে দেন যাতে বিধানসভা ভোটটা অনেক আগে হয়ে যায় আর সবাই জেনে যায় মমতা ব্যানার্জি টাটা টাটা, হীরক রানী, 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 হীরক রানী। No vote to, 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 no vote to. ভালো করে লড়তে হবে। উদ্বোধন করে দিয়ে গেলাম। কত তারিখ? 30 তারিখ আজকে না? ভোট দেরি আছে, মাঝে পয়লা বৈশাখ আছে, নীল আছে, চড়ক আছে, সংখ্যালঘু ভাইদের ঈদ আছে, রামনবমী বাসন্তী পুজো আছে। প্রথম দফা হবে, মোদিজির জেতা শুরু হবে, দ্বিতীয় দফায় আরো বাড়বে, তৃতীয় দফায় আরো এগাবো, চতুর্থ দফায় আরো এগাবো, ঝড়টা সুনামি হবে। পঞ্চম দফায় হাওড়া থেকে পদ্মফুল ফুটবে, ডাক্তার রথীন চক্রবর্তী দিল্লি যাবে। এই যে এমপিটা এখানে আছে, একদিনও পার্লামেন্টে বলতে শুনেছেন? একদিনও বলতে শুনেছেন? একটা প্রশ্ন করে, কোথায় কি এমপি ল্যাডের টাকা খরচ হয়েছে কেউ পেয়েছেন, দেখেছেন? আমাদের কিচ্ছু করতে হবে না। তৃণমূলের একটা বড় অংশ না আমাকে বলেছে, চোখ মারবো প্রসূন বাবুকে, ভিতরে ঢুকবো, চুপচাপ চুপচাপ চুপচাপ। আপনারা শুধু রেডি থাকুন, বাকি কত ভোট এদিক ওদিক হয় আপনারা দেখতে থাকুন। এত অপদার্থ অকর্মণ্য এমপি। আরে এখান থেকে অম্বিকা ব্যানার্জির মতো মানুষ গেছে। স্বদেশ চক্রবর্তীর রাজনীতি আলাদা হলেও স্বদেশবাবু সম্মানীয় ছিল, ভূমিপুত্র। এবারে আমরা সকলের প্রাতঃস্মরণীয় ডাক্তার ভোলানাথ চক্রবর্তীর সুপুত্র, হাওড়ার ভূমিপুত্র ডাক্তার রথীন চক্রবর্তীকে মোদিজি দিয়েছেন। স্বদেশবাবুর আসন যদি অম্বিকা বাবুকে দিয়ে থাকে, মাঝখানটা অ্যাক্সিডেন্ট, ওটা ভুলে যান। তাই হাওড়ার ভূমিপুত্রই দিল্লি যাক। হাওড়া আমাদের রাজ্যের নয়, দেশের সবচেয়ে প্রাচীন শহর। 500 বছরের পুরনো এই শহর। গঙ্গার পাড়ে জুট মিল, কত ইন্ডাস্ট্রি ছিল। বিহার, ঝাড়খণ্ড, পূর্বাঞ্চলের লোকেরা কাজ করতে আসতো, আর এখন এখানকার লোকেরা গিয়ে পূর্বাঞ্চলে কাজ করে। সব শ্মশান হয়ে গেছে। সিপিএম এর ইনকেলাব জিন্দাবাদ, হরতাল, সিআইটিইউ জিন্দাবাদ। লগনদেও সিং অর্ধেক করে দিয়েছিলেন। লগনদেও সিং এখন কোন দলে?
বোতল নতুন, মদ পুরানো, সবগুলো এক জায়গায় ভিড়েছে। তাই এই তৃণমূলকে এবারে বিসর্জন দিতে হবে। আমি অনেক সময় দিচ্ছি, ভবিষ্যতেও দেব, অনেকগুলো রোড শো করব। এ তো শেডের নিচে। আপনারা ভোট করবেন বুথে, ভোটার লিস্টটা দেখবেন, পৃষ্ঠা পালক করে ফেলবেন, জনসম্পর্ক তৈরি করবেন, ভুয়া ভোটার থাকলে এখন থেকে চিহ্নিত করবেন, যাতে একটাও মাছি গলতে না পারে। আর চটি পুলিশ থাকছে না, 6 জন করে কেন্দ্রীয় পুলিশ থাকবে। ওই কৈলাস, ওই কৈলাস, ওদিকে গুলশান, এদিকে গৌতম চৌধুরী। একটু ভদ্রভাবে চলুন, দিন খুব খারাপ আসছে। চিরদিন কাহারও সমান নাহি যায়। বাড়াবাড়ি করলে আগে ভোট এলেই এই চ্যানেলগুলো দেখাতো, কেষ্ট মণ্ডল, গুড় বাতাসা, চড়াম চড়াম উন্নয়ন দাঁড়িয়ে আছে। কেষ্ট এখন কোথায়? সকন্যা তিহারে গড়াগড়ি যায়। আরে গুছিয়ে রাখুন না, সব যদি লোকসভায় করবেন, বিধানসভার আগে কি করবেন? আরে মাপলার গেছে, এবারে তো হাওয়াই চটি। তাড়াহুড়া করছেন কেন? আরে নবান্ন থেকে তাড়াবেন তো, এই লড়াইটাকে টেনে নিয়ে যেতে হবে তো। সবাই বলে 2 বছর, আমি বলি 1 বছর। এমন রেজাল্ট দিন যাতে 1 বছরের মধ্যে ধপ করে ফেলে দিতে পারি, ফেলে দিতে পারি ধপ করে। তাই আমার বিরাট মা বোনেরা আছেন, সন্দেশখালির বদলা হবে তো? বদলা হবে। মাঝরাতে পিঠে খাওয়া বন্ধ হবে তো? বদলা হবে। শাহজাহানরা যা করেছে, আমার দেবী মা দুর্গা, মা ভবানীরা, মায়েরা এটাকে সমর্থন করেন। সমর্থন যদি না করেন, শাহজাহানের পার্টি তৃণমূলকে এই নির্বাচনে উচিত শিক্ষা দিতে হবে, যাতে আর কোনো বাড়ির মহিলাকে এই ধরনের ঘটনার শিকার না হয়। ভারতীয় জনতা পার্টি তার নির্বাচনে প্রার্থী তালিকায় দেখেছেন, চাকরি দুর্নীতির বিরুদ্ধে সবচেয়ে বড় যিনি লড়াই দিয়েছেন জুডিশিয়ারিতে তার চেয়ারে বসে অভিজিৎ গাঙ্গুলি, তিনি তমলুকে নরেন্দ্র মোদীর প্রার্থী। সন্দেশখালীর প্রতিবাদী মুখ, দলিত কন্যা, সাধারণ দরিদ্র পরিবারের এক লড়াকু মহিলা বোন রেখা পাত্র মহোদয়া, তিনি বসিরহাটে প্রার্থী। এটা বিজেপিতেই সম্ভব। আর সিপিএম এর কথা বলবো, সিপিএম এর কথা বলে কোনো লাভ আছে? মীনাক্ষী শতরূপ সায়নদেরকে ছেড়ে দেয় মার্কেটে, এখানে সব্যসাচী বাবুকে দাঁড় করিয়েছে। এখন এরা এখানে বলে চোর ধরো জেল ভরো, আর মীনাক্ষীর জ্যাঠা সীতারাম ইয়েচুরি পাটনা, মুম্বাই, বাঙ্গালোর, দিল্লিতে গিয়ে একসঙ্গে কয়লা ভাইপোর সঙ্গে ইটিং মিটিং সিটিং ফিটিং করেন। তাই এই সিপিএম অস্তিত্বহীন, ভোট কাটার জন্য দাঁড়িয়েছে। যাদবপুরে ভোট কাটবে কার? আমাদের। ঘুরে বেড়াচ্ছে ওই জন্য। এরা নো ভোট টু মোদি করে, এরা তৃণমূলকে আনতে চায়। হাওড়াতে ভোট কাটার জন্য দাঁড়িয়েছে। আর এদের নেতারা সেকুলার বলে। আর মোহাম্মদ সেলিম ভোটার লিস্টটা খুঁজে দেখে কোথায় মুসলিম ভোট বেশি, সংখ্যালঘু বেশি। মোহাম্মদ সেলিমের বাড়ি কোথায়? উত্তর কলকাতায়। কলকাতার নেতা, রাজ্যের সম্পাদক। কেন দক্ষিণ কলকাতা উত্তর কলকাতায় দাঁড়ায়নি? আগে রায়গঞ্জে দাঁড়িয়েছিল, মুসলিম ভোট 50%। এবারে মুর্শিদাবাদে গেছে, 70% মাইনরিটি ভোট আছে বলে। তাই সবচেয়ে বড় সাম্প্রদায়িক হচ্ছে সিপিআইএম পার্টি। কে কে সমর্থন করেন? সিপিএম এর বিকাশ ভট্টাচার্য, তৃণমূলের সুবোধ সরকার গোমাংস খেয়েছিল রাস্তায় দাঁড়িয়ে, সমর্থন করেন নাকি? করেন নাকি সমর্থন? তাহলে সেকু আর মাকু দুজনকে বিসর্জন দেবেন তো? প্রস্তুত? যদি তৃণমূলকে হটাতে হয়, রাষ্ট্রবাদী সরকার আনতে হয়, মোদিজির হাতে দেশকে সুরক্ষিত করতে হয়, তাহলে ডাক্তার রথীন চক্রবর্তীকে পদ্মফুলে ভোট দেওয়া মানে নরেন্দ্র মোদীকে ভোট দেওয়া। এ ভোটটা মোদির ভোট, মোদিজির ভোট। এইবার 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 তৃণমূল মানে, তৃণমূল মানে চোর ধরো, চোর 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 ধরো, চোর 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 ধরো, চোর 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 ধরো। সবাইকে ধন্যবাদ। সন্দেশখালীর বদলা চাই ইভিএম এ, হবে তো? হবে, বদলা হবে, বদলা হবে। জয় শ্রীরাম, জোর সে বলো জয় শ্রীরাম, ভারত মাতা কি।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।